ঘটনাটি র‍্যাবের পোশাক পরে করেনি। তাদের যে এখন পর্যন্ত প্রাথমিক যে তথ্যপত্র যেটি পেয়েছি এবং ওইখানে আপনারা, আমি আমার বক্তব্যে বলেছি যে ড্রাইভার এবং হেল্পার, তাদের সাথে তো আমরা জিজ্ঞাসাবাদ করেছি, তারা কিন্তু এই ঘটনায় র‍্যাবের পোশাক পরে করে। কিন্তু আমরা তাদেরকে যখন গ্রেপ্তার করেছি, যে জায়গা থেকে গ্রেপ্তার করেছি, ডেমরা এবং সিদ্ধিরগঞ্জ এলাকা থেকে, তখন তাদের কাছ থেকে এই ডাকাতি কাজের সরঞ্জামাদি এবং আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন কাজে, অপারেশন কাজে ব্যবহৃত এই সমস্ত সরঞ্জামাদি আমরা উদ্ধার করতে সক্ষম।
স্যার, বর্তমানে টাঙ্গাইলে ছিনতাই আবার শুরু হয়েছে, এ বিষয়ে ব্যবস্থা নেবেন কিনা দ্রুত?
অবশ্যই ব্যবস্থা নিব। আমরা প্রত্যেকটি ঘটনা আমরা আইনানুগ ব্যবস্থা নিতে চাই এবং আমরা সেটা সর্বোচ্চ চেষ্টা করি। এবং দেখেন, আমরা কিন্তু এই ঘটনা আমাদের এলাকায় ঘটার সাথে সাথে আমরা কিন্তু সেটিকে দ্রুত নিয়ে 21 তারিখে, 22 তারিখে মামলা হয়েছে এবং আমরা 25 তারিখে পুরো ঘটনার রহস্য আপনাদের করছি। সুতরাং আমাদের টাঙ্গাইলে যে কোনো ধরনের ডাকাতি বলেন, দস্যুতা বলেন, ছিনতাই বলেন, প্রত্যেকটি ঘটনা আমরা অত্যন্ত গুরুত্ব সহ নিব এবং নেই এবং সেইগুলো প্রকৃত আসামি এবং উদ্ধার করে আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছি।
রুবেল আর বাবুকে কবে গ্রেপ্তার করা হয়েছে আর কতদিনের রিমান্ড আবেদন করা হবে?
আমরা গতকালকে 24 তারিখে তাদেরকে গ্রেপ্তার করেছি।
দিনে না রাতে?
এবং বিকালে এবং রাতে। এবং আমরা আশা করছি যে অবশ্যই 5 দিনের রিমান্ড আমরা প্রেয়ার করব।
এক লাইনে স্যার।
আপনার রেজিস্ট্রেশন নাম্বার ছিল ঢাকা মেট্রো ট 24 সিরিয়ালের 1307। এই ট্রাকটি কিন্তু সেই যমুনা সেতু পূর্ব থানা এলাকা থেকে 75 ব্যারেল সহ এ হয়েছিল, লুণ্ঠিত হয়েছিল।
নোমান।